আল্লাহ সহজ করে ইসলাম পাঠাইছে কিন্তু ওলামা এ ক্যারাম লাগাই দিছে ঠিক কিনা কম যার যার মন মতো এক ফিরসা ভাইয়া কইসে এরকম আরেক ফিরসা ভাইয়া কইসে হে রকম এই ফিরসাবের মুড়ি তো যাইতো চায় হেই ফিরসাবের মুড়ি তো যাইতো চায় কিন্তু ফিরের মুড়ি দে দে ফিরা ফিরির লেগে লাডি মাডি সাঁচা সাঁচি উঠে আছে আছে নাকি নাই তাইলে দিন পরিপূর্ণ কমানো যাবে কথা কন কমানো যাবে বাড়ানো যাবে সংযোজন বিয়োজন কমানো যাবে না বাড়ানো আমার দেশে কমায় নাকি কমায় না কমা নামাজ পড়েই দেখবেন ফরজ নামাজ পড়ে উঠতে দেখবেন দউ। এটা বোধ এখন নাই বাংলাদেশে ফরজ নামাজ পড়া এই যে জোমান নামাজ আমরা দুই ডাকাত ফরজ পড়ি এর পরের সাইড ডাকাত শূন্যতে মোয়াক্কাদা যেটাকে বলে বা আদাল জমা এটা ওয়াজিবের হুকুম রাখে যদি কেউ ইচ্ছাকৃতভাবে বার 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 ওয়াজিব ছেড়ে দেয় তাইলে সে যেন আস্তে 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 কুফুরির দিকে দেয় রে বলবেন না প্রয়োজন আপনি বাস স্ট্যান্ডে নামাজ পড়তেছেন আপনি নামাজ পড়লেই দেখছেন যে বাদ ছেড়ে দিতেছে আপনি দৌড় দিয়ে চলে গেছেন এই এই সুন্দরটা পড়েন নাই মাফ আপনি ইচ্ছাকৃতভাবে প্রত্যেকদিন প্রত্যেক দিন আপনি নামাজটা ছেড়ে দেবেন না আপনি ফরজ ঠিক আদায় করলেন ওয়াজিবটা আপনি তরক করে ফেললেন প্রতিদিন এই কাজ আপনি করতে পারেন না এটা নট অ্যালাউ আপনাকে ইসলামী শরীয়ত আপনাকে এটা অনুমোদন দেয় না কিন্তু আমাদের দেশে এটা করে কি করে না জমান নামাজের পরে দেখবেন যে কয়জন লোক শূন্যতে মোয়াক্কাদা বাদাল জমা কয়জন লোক পরে আপনি খেয়াল করবেন তাইলে আমরা কি করলাম কমাই ফেললাম এই নামাজগুলোতে কেউ বানায় নাই এগুলো কেউ আবিষ্কার করেন নাই এইগুলা যুগে যুগে ছিল কিন্তু এখন আস্তে আস্তে এটা লোপ পেয়ে যাচ্ছে ডেস্ট্রয় হয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে আমি এই এইরকমভাবে বলি যে আমাদের সমস্যাটা এই রকম আল্লাহর বিধান আমাদের এক উস্তাদ ছিল আমি যখন ঢাকাতে পড়তাম আমার এক উস্তাদ ছিল পৃথিবী বাংলাদেশের নামকরা একজন আলেম তিনি বলতেন মল আল্লাহর দিন সহজ মোল্লার দিন বড় কঠিন অর্থাৎ আল্লাহ সহজ করে ইসলাম পাঠাইছে কিন্তু ওলামায় ক্যারাম এটারে ফ্যাস লাগাই দিছে ঠিক কিনা কম যার যার মন মতো এক ফিরসা বাইয়া কইসে এরকম আরেক ফিরসা বাইয়া কইসে সেই রকম এই ফিরসাবের মুড়ি তো জান্নাত যাইতো চায় সেই ফিরসাবের মুড়ি তো জান্নাত যাইতো চায় কিন্তু ফিরের মুড়ি দে দে ফিডা ফিডির লেগে লাডি মাডি চা চা চাচি উঠে আছে আছে নাকি নাই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান থাকার পরে দেড় হাজার বছর আগে আল্লাহ বললেন আলিওমা দিন হকুম আমি তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিলাম অথচ আপনি দেখেন ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কয়েকটা জায়গায় ইসলাম আছে আমার দেশে ব্যাংকিং খাতে ইসলাম নাই অর্থনৈতিক ব্যবস্থা ইসলাম নাই আল্লাহ বলছেন ও রিবা আল্লাহ ব্যবসারে হালাল করছে সুদের হারাম করছে আমার দেশে সুদ আছে নাকি নাই তাহলে এই সুদ যে হারাম করছে আমি নাগাইশের বীর সাহেব আমার ভাই আসিজুর রহমান সাইদি আর ওলামাই এই এলাকার যারা আছে আমরা সবাই মিললে মিটিং বইয়া আমরা কইছি যে এই থানার হাটের মানুষ কেমনে ভাত খাইয়া যায় আমরা দেখমু আমরা সব হুজুররা মিল্লা সুদের হারাম করছি বিষয়টা কি এরকম সুদের হারাম করছে কে কথা কথা সুদের হারাম করছে কে এইলে ব্যবসা হালাল সুদ হারাম এটা আল্লাহর কথা আল্লাহ তাবারুকু তাআলা বলছেন আকিমুস সালা তোমরা নামাজ কায়েম করো এর আগে আল্লাহ বলছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া ইউহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ হুল তো মাহান বলবেন না খুব মনোযোগের সাথে ভাই একটু দয়া করে আপনি আমার দিকে একটু কথা বললেন না ভাল না লাগলে উঠে যান আপনার মাফ চাই দয়া করে মাফিলটা নষ্ট করেন না আপনি আর আগে একবার ক্ষতি করে ফেলছেন আমি বলতেছি মোবাইলটা বন্ধ করে আপনি ধরেই রাখছেন এটা তো মুঠো কোনো আদব কায়দা হইল না আপনি কথা বললেন না পাশের সাথে আমার দিকে তাকায় একটু দোয়া করেন আমার জন্য যেন আমি যদি আর এরকম করেন আমি আর জীবনে আসবো না তাও এরকম করেন না দয়া করে একটু সুযোগ দেন আমাকে আমিন বলেন জুড়ে বলেন আর জুড়ে কারণ আমি এই কথাটা কেন বললাম ওয়াজ কিন্তু জোর করে করা যাবে না এটা দোকানদারি না কাস্টমার এলো ব্যসলাম এটা মাডি কাটা না যে জুড়ে কুপ দিলাম সাক্কাটা বড় উঠবো বিষয়টা এইরকম এটা হচ্ছে আপনারা দোয়া করবেন আল্লাহ আমার মুখ দিয়ে কথা বের করবেন আপনিও কথা পারেন আমার কথা শোনার জন্য দুই ঘন্টা হাজার মানুষ বসে থাকবে এটা চারটিখানি করে এটা আমার বেড়াগিরি না এটা অহংকার না এটা গর্ব না এটা আপনাদের কিসমত সুতরাং আপনি যদি আপনার কিসমত নষ্ট করে ফেলেন তাই আমি কি করবো আপনারা ভাত দিতে আসছে আপনি প্লেট উল্টাই রাখছেন তো আপনারা ভাত দেবে আপনি তরকারি দিতে আসছে আপনি ভাত দিয়ে রাখছেন তো কেমনে দেবে আপনি মনোযোগের সাথে আমাকে সহযোগিতা করতে হবে দয়া করে যেহেতু আসছেন অবশ্যই আমাকে ভালোবাসেন আমাকে যদি আপনি পছন্দ না করতেন তাহলে আমার ওয়াজ শুনতে আপনি আসতেন না সুতরাং যেহেতু আসছেন যেন হক আদায় হয় আমিও যে কষ্ট করে আসলাম আল্লাহর জন্য কেয়ামতের ময়দানে আল্লাহকে যেন বলতে পারি যে আল্লাহ মাহফিলটাকে যারা শুনলাম যারা বললাম আমাদের জন্য নাজাতের উশিলা বানিয়ে দাও সবাই কোন না পারবেন না আল্লাহ আল্লাহর এই ক্ষমতাস আল্লাহ ইচ্ছে করলে পারেন আল্লাহ মাহফিলটাকে উশিলা করে আমাদেরকে জান্নাত দিয়ে দিতে পারেন আল্লাহ যেন কবুল করে সবাই না আমি তা আমি বলছিলাম দিন কি অপূর্ণ না পরিপূর্ণ দিন পরিপূর্ণ কিন্তু আমার দেশের দিন আমরা পরিপূর্ণ দিন আমরা কোথাও পাই নাই নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন তোমরা নামাজ কায়েম করো এই কথা কি আল্লাহ আমার আল্লাহ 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 নামাজ করছেন দুনিয়ার কোনো হুজুর নামাজ ফরজ করে নাই এটা বাদ দেওয়ারও কোনো হুজুরের ক্ষমতা নাই সুযোগ নাই এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন এবার বলেন এই ফরজ নামাজ আদায় করার জন্য আমাদের কত আয়োজন একজনের জমিন দিছে ওয়াকফ কইরা বাফের দিনের জমি ওয়াকফ করে দিছে এটার উপরে ওনার কোনো দাবি দাওয়া চলবে না আইনগতভাবে উনি দাবি দাওয়া থেকে মুক্ত উনি গিয়া কৈত পারত না যে কার মসজিদও নামাজ পড়ো টের না এই কথা জমিওয়ালা বলতে পারবে না কারণ সে ওয়াকফ করে দিয়েছে তাইলে জমিওয়ালা জমিন দিল সবাই মিলে ইট দিল সিমেন্ট দিল রড দিল সবাই মিলে রাজমিস্ত্রির খরচ দিল মসজিদ বানানো হলো মাইক টাঙ্গানো হলো ফ্যান লাগানো হলো সামর্থ্য থাকলে এসি লাগানো হলো ইমাম রাখা হলো মোয়াজ্জাম রাখা হলো আজান দেওয়া হলো সবাই দৌড়ে দৌড়ে গুসল করে মসজিদে ঢুকলো আকিম নামাজ কায়েম করার জন্যে বন্ধুরা আমার ভাইরা আমার যেই আল্লাহ যেই শব্দ দিয়া নামাজ ফরস করে দিয়েছেন এই আল্লাহ এই শব্দ দিয়া আবার বলেন আকিম উদ্দিন তোমরা দিন কায়েম করো নামাজ কায়েম করার জন্য কত আয়োজন জমিন দেওয়া হলো বিল্ডিং উঠানো হলো ফ্যান লাগানো হলো মাইক লাগানো হলো মুওয়াজ আজান দিল ইমাম আসলো সবাই মিলে আমরা নামাজ পড়লাম কেন যেহেতু আল্লাহ ফরজ করে দিয়েছেন এই আল্লাহ বলেন যেই শব্দ দিয়ে আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছেন এই শব্দ দিয়ে আল্লাহ বলেন আকিম উদ্দিন তোমরা দিনের সর্বোচ্চ সর্বক্ষেত্রে তোমার ব্যক্তি জীবন তোমার পারিবারিক জীবন তোমার সমাজ জীবন তোমার রাজনৈতিক জীবন তোমার অর্থনৈতিক জীবন তোমার ইন্টারন্যাশনাল রিলেশান অর্থাৎ জন্ম থেকে মৃত্যু রান্নাঘর থেকে সংসদ ভবন সকাল থেকে সন্ধ্যা সব জায়গায় আল্লাহর বিধান আর নবীর তরিকা আকিম উদ্দিন আল্লাহর বিধান তুমি কায়েম করো বলেন সুবাহ আল্লাহ নামাজ কায়েম করার জন্য যদি এত আয়োজন হয় সুদ বন্ধ করার জন্য আয়োজন কই ছাগল আল্লাহ খাওয়া হালাল করেছেন একটা একেবারে মরা মরা ছাগল কোনো মতে জীবন যায় এই রকম ছাগলটাও যদি থানার হাট বাজারে জব হয় তাইলে দেখা যাবে বারোশো তেরোশো টাকা গুস্ত বিক্রি হয় কেজি তারপরও সবাই পায় না দৌড়াইয়া যে আইসে সে আইসা দেখে বিক্রি হয়ে গেছে ভাই ছাগলটার গুস্ত বারোশো তেরোশো টাকা বিক্রি হইলো এর পাশেই কুত্তারা ছাগলটার চাইতে আরো মোটা তাজা ঘুরতে আসে কেউ জবও করে না কেউ খাওয়ার চিন্তাও করে না কারণ ছাগল খাওয়া হালাল কুকুর খাওয়া হারাম ঠিক কিনা দেখছেন দেখছেন ছাগলটা মরে মরে অবস্থা বাতাস আইলে এটা কোন সময় উড়ে লইয়া যাই কে এটা গাছে সিফাত দিয়া খেলুই তাই হে ছাগলের গুস্ত বারোশো টাকা কেজি আর কুত্তারা ছাগলের সাথে কি মোড়া ফাঁসা লইয়া যে আডে ঘুরে পনেরো বিশটা কুত্তাই পড়ছে ছাগলের জব দিকা কিন্তু তারপরে একটা লুক টান দিয়া ধরে হতাইয়া ফুস দিয়া জব করে না কারণ হচ্ছে ছাগল খাওয়া হালাল কুকুর খাওয়া হারাপ এবার আপনারা আমার কথায় চলে আসছেন তাইলে ছাগল খাওয়া হালাল এটা কে করছে কুকুর খাওয়া হারাম এটা কে করছে আমরা কি কেউ কুকুরের খান শুয়ার খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া হালাল না হারাম তাইলে খাওয়া কুকুর খাওয়া হারাম বই না আমাদের সমাজে কত কুত্তা ফাইকারি ঘুরে এইটারে খায় না ছাগল সুনি করে রইল ফোলা বাইরে নিয়ে খায় কারণটা কি কারণ হইলো একটাই ছাগল খাওয়া হালাল কুকুর খাওয়া হারাম এই রকম হালাল আর আছে নাকি নাই এই রকম হারাম আর আছে নাকি নাই কুকুর খাওয়া হালা হারাম শুকর খাওয়া হারাম সুদ খাওয়া আরাম না হারাম আমার কথা কেন আরাম না হারাম তাহলে কুত্তা খাওয়ান যেই রকম হারাম সুদ খাওয়ানো হেই রকম হারাম বরং এক সাইটারও বেশি হারাম আমরা দেশে সুদ আছে নাকি নাই এবার কন কারবার কি করছেন এবার নিজে নিজে হিসাব মিলান আপনার নামাজ কায়েম করার জন্য জাগা ওয়াকফ করে দিয়ালাম মসিদো ফ্যান দিয়ালান, বিদেশি ফুতের টেহা দিয়ে এসি দিয়ালান, কার্পেট দিয়ালান শীতের ভিতরে কিন্তু দিন কায়েমের জন্য এই যে সুদের কথা কইলা সুদ বন্ধের জন্য আপনি কী করছেন বরংস যেই হুজুর সুদের ওয়াজ করে এই হুজুর আপনার পছন্দ হয় না আমার এক বন্ধুর তো ইমামতি গেছে সুদের ওয়াজ কইরা